মাত্র আটচল্লিশ দিন বয়সী ছোট্ট ফুটফুটে শিশু রুকাইয়া। কিন্তু এই ফুটফুটে শিশুটির বুকের মধ্যেই বাসা বেঁধেছে এক কঠিন রোগ। জন্ম থেকেই তার হৃদয়ে ছিল তিন তিনটি ছিদ্র। শুধু তাই নয়, এই ছিদ্রের কারণে এর প্রভাব পড়েছে তার ফুসফুসে, হচ্ছে শ্বাসকষ্ট। এই কষ্ট থেকে শিশুটিকে বাঁচাতে নিতে হবে বিদেশে, প্রয়োজন প্রায় আট লাখ টাকা।
আমাদের অর্থের খুব অভাব, যার জন্য আর্থিকভাবে ওরে ডাক্তার দেখাইতে পারতেছি না। হার্টে তিনটে ছিদ্র ওর, এখন ওর হার্টের ছিদ্র দিয়ে নাকি রক্ত বের হয়, ফুসফুসের উপর পড়ে এবং ঠান্ডা লাগে। ওরে যদি সবচেয়ে ভালো চিকিৎসা হয় যদি ওরে বাইরে নিতে পারো, কিন্তু আমাদের তো সামর্থ্য নাই, আমরা তো বা দেশেই দেখাইতে পারতেছি না, বাইরে কিভাবে নেব।
বরিশালের তিরিশ নং ওয়ার্ডের কালাডামা এলাকার বাসিন্দা রোহান হালিমা দম্পতির কোলজুড়ে দেড় মাস আগে জন্ম নেয় ফুটফুটে কন্যা শিশু রুকাইয়া। জন্মের পর শিশুটির ঠান্ডাজনিত কারণে হাসপাতালে ভর্তি করলে ডাক্তাররা জানান, শিশু রুকাইয়ার জন্মই হয়েছে হার্টে তিনটি ছিদ্র নিয়ে।
ও প্রথমত ঠান্ডা জ্বর সর্দি হয়েছে, তারপরে দেখি আর দ্রুত শ্বাসকষ্ট হচ্ছে। তারপর আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। সে নিয়ে যাওয়ার পর তারা বলছে যে হার্টে তিনটে ছিদ্র ওর, ওর দ্রুত অপারেশন বা সার্জারি করতে হবে, কিন্তু ওর বয়স তো কম, এখন হবে না, আর এতে অর্থেরও প্রয়োজন প্রয়োজন কিন্তু আমরা তো অর্থের অভাবে ওরে এটা করতে পারতেছি না।
রোহান জানান, বরিশালে মহিউদ্দিন রনির নেতৃত্বে স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে যোগ দেওয়ার কারণে চাকরি চলে যায় তার। বর্তমানে তার পরিবারের সদস্যদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে হিমশিম খেতে হচ্ছে ছোট্ট শিশু রুকাইয়ার বাবা রোহান হাওলাদারের। সেখানে মেয়ের চিকিৎসা করাবেন কি দিয়ে?
আমার সংসারের এখন হাল ধরার মতো কোনো অবস্থায় নাই, আমরা খুব খারাপ অবস্থায় আছি। এই অবস্থায় আমার এই নাতের চিকিৎসা আমাদের আর সম্ভব না।
মহিউদ্দিন রনির সাথে আমি যখন নেমেছিলাম সেটা সংস্কার উদ্দেশ্য, স্বাস্থ্যখাত সংস্কার উদ্দেশ্য করে, তখন আমার চাকরিটা চলে যায়। চাকরিটা চলে যাওয়ার পর হচ্ছে আমার কোথাও চাকরি হয়নি। আমি একটা ফার্মাসিউটিক্যালসে চাকরি করতাম। চাকরিটা চলে যাওয়ার পর হচ্ছে কোথাও হচ্ছে আর চাকরি পাইনি। তো চাকরি সেইখান থেকে হচ্ছে আমার জীবনে নেমে এসেছে খুব একটা কালো আঁধার, একটা ছায়া।
যেই স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে যোগ দিয়ে চাকরি হারিয়েছেন রোহান, আজ সেই স্বাস্থ্য ঝুঁকিতেই তার মেয়ে, কিন্তু পাশে নেই কেউ। স্বাস্থ্যখাত সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া মহিউদ্দিন রনির সাথেও অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন বলে জানিয়েছেন রোহান হাওলাদার।
মহিউদ্দিন রনি ভাইয়ের কথা আমি যখন তাকে ফোন দিয়েছি হোয়াটসঅ্যাপে, অনেকবার ফোন দেওয়ার পরে সে হচ্ছে কোনো রেসপন্স করেনি। পরে একবার আমি মেসেঞ্জারে ফোন দিয়েছিলাম, তো তার সাথে কথা হয়েছিল।
সে বলছে হচ্ছে আমাদের রাকেন ভাই তার হচ্ছে বন্ধু আছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, যে রাকেন ভাই আছে তার সাথে যোগাযোগ করার কথা বলেছে।
মহিউদ্দিন রনির কাছ থেকে আশানুরূপ কোনো সদুত্তর পাননি তিনি। তাই তো আদরের সন্তানকে বাঁচাতে অনেকটা অসহায় হয়ে দেশবাসীর কাছে ভিক্ষা চেয়েছেন রোহান।
কিন্তু এখন আমার যা ছিল আমার সাধ্য মতো শ্বশুরবাড়ি থেকে দিয়েছে, বাবা মা দিয়েছে, বাড়ির লোকজন আত্মীয় স্বজন যে যা পেরেছে সহযোগিতা করেছে। আমাদের আমার এখন পর্যন্ত প্রায় আপনার প্রায় সাড়ে তিন লাখ টাকার উপরে চলে গেছে আমার মেয়ের পিছনে। এখন প্রায় হচ্ছে প্রায় সাড়ে ছ লাখ টাকার উপরে লাগবে। আমার বাচ্চার জন্য আমি ভিক্ষা চাচ্ছি, সবার সকলের কাছে আমি ভিক্ষা চাচ্ছি, আমার বাচ্চাটা আপনারা যে যেখান থেকে পারেন যেভাবে যে সহযোগিতা করতে পারেন আমার বাচ্চাটাকে আপনারা বাঁচান।
আপনারা যদি সহায় হন তাহলে হয়তো বা এ চিকিৎসা, পরিপূর্ণ চিকিৎসা পেতে পারে এবং দুনিয়ার বুকে বেঁচে থাকতে পারে।
দেশবাসী একটু অবদান দেয় তাহলে পুঁতিটা বাঁচানোর মতন সম্ভব হবে।
আমরা চাই যে দশজনে মিলে, মানে একটা কথা আছে যে দশের লাঠি একের বোঝা, এরকম একটা কথা আছে। তো দশজনে মিলে চেষ্টা করলে অবশ্যই অনেক কিছু করা সম্ভব।
এখন যদি আপনারা পারেন কিছু সহযোগিতা করেন যেন ওর বাচ্চাটাও সুস্থ করতে পারে।